এই থেকে এখন পর্যন্ত ইন্টারনাল ক্লাস করার সুযোগ নাই এখানে এটা একেবারে সুশৃঙ্খল পারস্পরিক সম্পর্ক এরকম এর পাশাপাশি আমাদের নিজেদের কখনো ভুল থাকলে আমরা এক অপরকে এরকম দেওয়ার জায়গা থাকে মানে সংস্কারের উদ্দেশ্যে আমরা দেওয়ার চেষ্টা করি এর বাইরে আমাদের টোটাল সিস্টেমটা নিজেদের মধ্যে অডিস সিস্টেমের আওতায় প্রতি সিক্স মান্থে আমাদের প্রত্যেকটা ছোট ছোট ব্রাঞ্চ বড় বড় ব্রাঞ্চ প্রত্যেকটা ছোট ছোট ইউনিট নিজেদের মধ্যে ফলে যেটা হয় আমরা রানিং যারা থাকি তারাও এখানে ডোনেট করি আবার রানিং যখন সাবেক হয়ে যায়

সে এখানে একটা সুযোগ তৈরি। একটা মানুষ যখন সে সংগঠন করে 5-7 বছর সে প্রতিমাসে চাকরি না করে শত দিতে থাকে। তার যে দরর তৈরি হয় এখানে সে সাবেক হওয়ার পর তার কর্মজীবনে পুরো জীবন সে এখানে তার ইনকাম المنت থেকে দেয়। আমাদের প্রাইমারি সোর্স হচ্ছে আমাদের এই সকল সাবেক এবং বর্তমান ম্যানপাওয়ারদের যার যার সক্ষমতার আলোকে দেওয়া আর্থিক সহযোগিতা আর এর বাইরে এবারে হচ্ছে আমাদের মানে যখনই যে কোনো সুদ দিতে চাই এটা আপনার একটা প্রোগ্রাম করছেন প্রোগ্রামকে আমি হেল্প করতে চাই এরকম আমার যে কোনো সাবেক বড় বা যে কোনো জায়গায় ভালো জায়গায় আছেন তিনি হেল্প করতে চাই